হাই ভিউয়ার্স, আজকে আমি আপনাদের দেখাই দেব আপনারা কিভাবে nagad apps থেকে সেন্ড মানি করবেন। খুব সহজে আপনারা প্লে স্টোর থেকে nagad অ্যাপসটি ডাউনলোড করবেন এবং এটি ওপেন করবেন। আর কিভাবে ওপেন করবেন সেটা আমার ভিডিওতে দেওয়া আছে, আপনারা আমার একটি ভিডিও দেখে আসবেন। এবং আজকে দেখাবো আপনারা কিভাবে সেন্ড মানি করবেন। সেন্ড মানি করার জন্য প্রথমত আপনাকে nagad অ্যাপসটি ওপেন করতে হবে। ওপেন করার পর আপনাকে আপনার পিনকোডটি দিতে হবে। আমি আমার পিনকোডটি দিয়ে দিলাম। পিনকোডটি দেওয়ার পর আপনি লগ ইনে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন ব্যালেন্স জানতে ট্যাপ করুন। আপনি এখানে উপরে ক্লিক করলে আপনার ব্যালেন্স কত দেখা যাচ্ছে। আমার এখানে বিশ হাজার টাকা আছে। এবং আপনি সেন্ড মানি করার জন্য দেখতে পাচ্ছেন সেন্ড মানি, সেন্ড মানিতে আপনি ক্লিক করলে চলে যাবে সেন্ড মানিতে। সেন্ড মানিতে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি যে নাম্বারটিতে সেন্ড মানি করতে চান সেই নাম্বারটি এখানে টাইপ করবেন। আমি নাম্বারটি টাইপ করে দিলাম। আমি এই নাম্বারে সেন্ড মানি করতে চাই, নাম্বারটিতে ওকে করে দিলাম। এবং পরিমাণ আপনি কত টাকা সেন্ড মানি করবেন, আমি এখানে বারো হাজার একশো আশি টাকা সেন্ড মানি করবো সেটা লিখে দিলাম। এরপর ক্লিক করবেন পরবর্তীতে এবং আপনার নাম্বারটি একটু চেক করে দেখবেন। পরবর্তীতে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন রেফারেন্স, মানে আপনি এখানে চাইলে আপনার নামটা দিতে পারেন। রেফারেন্স, আমি আমার নামটা দিয়ে দিলাম। আপনারা চাইলে আপনাদের নামটা দিয়ে দিতে পারেন। আমি আমার নামটা দিয়ে দিলাম ফ্রিল্যান্সার জয় দাস। এখানে আপনি চাইলে আপনার পিনকোডটি আবার দিতে হবে, আপনার পিনকোডটি আবার দিতে হবে, দিয়ে দিলাম। আপনি চাইলে এখানে আপনার নামটা দিতে পারেন এবং পিনকোড দিতে হবে এবং পরবর্তীতে ক্লিক করতে হবে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে কোনো খরচ কাটতেছে না এবং bkash থেকে nagad অনেক গুণ ভালো এবং এতে সেন্ড মানি করলে এক টাকাও কাটে না। আপনার যে টাকাটা পাঠাবেন সেটা খুব সহজে পাঠাতে পারবেন এবং টাকা পাঠানোর জন্য আপনাকে ট্যাপ করে ধরে রাখতে হবে। এখানে আপনি চিপে ধরে রাখবেন, দেখবেন আপনার টাকাটা চলে যাবে। একটা দেখতে পাচ্ছেন আপনার টাকা চলে গেল বারো হাজার একশো আশি টাকা। এভাবে আপনি খুব সহজে টাকা পাঠাতে পারবেন। খরচ জিরো জিরো। bkash থেকে nagad অনেক গুণ ভালো। ক্যাশ আউট চার্জ আপনার এগারো টাকা অথবা বারো টাকার মতো কাটে এবং bkash-এ কাটে বিশ টাকা, প্রায় উনিশ টাকা। আর এখানে সেন্ড মানি করলে যত ইচ্ছা তত সেন্ড মানি করতে পারবেন, কোনো টাকা কাটবে না। bkash-এ পাঁচ টাকা দশ টাকা সেন্ড মানি কেটে ফেলে। তো সুতরাং বোঝা যাচ্ছে nagad অনেক দিক থেকে ভালো। অবশ্যই আপনারা বেশি বেশি করে nagad ব্যবহার করেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।